Wow! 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 কি বলো তো, কি বলো তো? তুমি তুমি তোমার নাম বলো তো, তোমার নাম কি? তোমার নাম কি? তাসনিম। তুমি সুন্দর করে তোমার নামটা বলো তো, যে আমার নাম মুসাম্মদ তাসনিম। খুব খুব সুন্দর করে, খুব সুন্দর করে একটু বলো তো, আমার নাম তাসনিম। বলো তো, তুমি তুমি বলো, তুমি বলো, বাবা আমার নাম তাসনিম। হুম, একটু সুন্দর করে বলো, তোমার নামটা বলো, আমার নাম তাসনিম। তুমি কি বলতে পারবে আমার নাম তাসনিম? আমার নাম কি? কি? তোমার তোমার এটা কি? ওটা দিয়ে কি হয়? ওটা দিয়ে কি হয় একটু বলো তো, ওটা দিয়ে কি হয়? কথা বলো, ওটা দিয়ে কি হয়? কি হয়? হ্যাঁ, ওটা দিয়ে কি হয় বলো, তুমি বলো তো, ওটা দিয়ে কি হয়? হ্যাঁ, তুমি বলো তো ওটা দিয়ে কি হয়? কি হয় তুমি কি বলতে পারো? ওখানে কিসের শব্দ হচ্ছে দেখো তো, কিসের শব্দ হচ্ছে? কি ওখানে কি হন দেখো তো, কি পড়ে জানি যাও না। আসো আসো আসো, তুমি আসো। হ্যাঁ হ্যাঁ, সালাম দাও তো সুন্দর করে।